স্ত্রীকে ভালোবাসুন, এমনভাবে ভালোবাসুন যাতে ছেড়ে যাবার কথা ভাবলে অন্তর কেঁপে ওঠে। যে ভালোবাসার কমতি হলে নিঃশ্বাসে ঘাটতি হয়, আঁচল হয় সবকিছু। এমনভাবে ভালোবাসুন যাতে প্রতিটি মোনাজাতে থাকে বুক ভরা কৃতজ্ঞতা, সুখের জল, আর সাথে থাকুক আপনার সাথে বেঁচে থাকার তীব্র আকাঙ্ক্ষা। আগলে রাখুন পরম মমতা ভরে, হৃদয়ের অন্দরমহলে আগলে রাখুন খুব যত্নে। স্বামী স্ত্রীর সম্পর্ক কতটা গাঢ় তার প্রমাণ কোরআনে কারিমে আল্লাহ তাআলা তা ঘোষণা করেন। তারা তোমাদের পোশাক স্বরূপ এবং তোমরাও তাদের পোশাক স্বরূপ। আগলে রাখুন তার প্রতিটি কথা, তার প্রতিটা চোখের জল। আগলে রাখুন তার চঞ্চলতায় ভরা অন্তর, যা শুধুমাত্র আপনি দেখতে পান। অভিমান বুঝুন, অভিমান ভাঙান। মেয়েরা বেশি অভিমানী, তাদের অন্তর যে কোমল, কোমল অন্তরকে কোমলভাবেই গুছিয়ে নিন। দেখবেন জীবন সুন্দর এবং সত্যিই সুন্দর। হয়তো আপনার জীবনসঙ্গীর কথাই বলছি। যতটা ভালোবাসলে আর সম্মান করলে আল্লাহর কাছে দুয়ার প্রতিটি অংশে আপনার সাথে দুনিয়াতে নয়, জান্নাতে, অনন্তকালে জান্নাতে থাকার তীব্র ইচ্ছা থাকে, ততটা ভালোবাসুন। রবের নিকট যেন অভিযোগ নয়, বরং অনুনয় থাকে আপনাকে নিয়ে, ততটাই ভালোবাসুন। প্রতিটা নিস্তব্ধ রাতের নামাজে আপনার স্ত্রী যেন কেঁদে ওঠে আপনাকে পাওয়ার সৌভাগ্য। রবের নিকট কৃতজ্ঞ হয়ে কেঁদে ওঠে আর বলে, হে আল্লাহ, আমার স্বামী তো উত্তম মুমিন। স্ত্রীকে ভালোবাসুন যখন সে কাঁদে, তার কাছে কারণটা শুনুন, তাকে জড়িয়ে ধরে বলুন সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। স্ত্রীকে ভালোবাসুন যখন তার রান্না খারাপ হয়, কারণ সে কিন্তু ঠিকই আপনার জন্য ভালো রান্না করার চেষ্টা করেছে। স্ত্রীকে ভালোবাসুন যখন সে আপনার কাছে কথার ঝুড়ি নিয়ে বসে আপনাকে বিরক্ত করে, কারণ আপনিই একমাত্র তার আনন্দের উৎস। নিষ্ঠুরতা শুধু তোমাকে মানায়, মায়া তো পশু পাখিরও থাকে। মানুষ কেন এত রং বদলায়? এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকাটা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছু নয়। কারো জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতোই চলতে থাকে। তাই যেটা আপনার ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেয়ে গেলে জীবনটা কেমন একঘেয়েমি হয়ে যায়। পৃথিবীতে সকল কষ্টই ক্ষণস্থায়ী। নিজেকে বুঝতে হবে, নিজেকে নিজেরই ভালো রাখতে হবে, কারণ ঠকানোর মানুষের অভাব নেই, ঠকে যাওয়া মানুষের অভাব। তোমার নিষ্ঠুরতার কাছে বারবার ঠকে গেছি আমি, তবে হেরে গিয়ে শিখেছি জীবনের মানে কি। নিজেকে খুব অসহায় লাগছে, হাজার চেষ্টা করেও ঘুমাতে পারছি না। কেন জানি এক এক সময় নিজেকে হালকাও লাগছে, আবার এক এক সময় নিজের ভারটা নিজেই বয়ে নিতে কষ্ট হচ্ছে। এ যেন এক অদ্ভুত জীবন আমার। জানো, তোমাকে সারা জীবন এমন করে বুকে রাখবো বলে ভালোবেসেছিলাম, বিনিময়ে পেলাম আমার সাজানো জিনিস আজ অন্যের দখলে। সব গুছিয়ে এসে শেষে আমিই ভুল। তোমার সাথে অভিমানটা এখন বড্ড বেমানান।
কার কাছে করব অভিযোগ? অধিকারের সেতু আজ নেই যে টান।